Welcome back again Black Bird Cyber Sec. আজকে আমরা দেখব Termux এবং Linux NetHunter, অর্থাৎ Linux basic কিছু commands, Termux এবং NetHunter কিভাবে ইউজ করবেন এই বেসিক একটা ওভারভিউ দেওয়ার ট্রাই করব এবং আপনাদের সাথে বিভিন্ন ধরনের রিসোর্স শেয়ার করব যেন আপনারা Linux কিভাবে ইউজ করতে হয় আর কমান্ডসগুলো কিভাবে ইউজ করতে হয় ওইখান থেকে আপনারা শিখতে পারবেন। আমরা এর পূর্বে অনেক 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 ভিডিওতে এগুলো আপনাদেরকে দেখাইছি এবং এই ভিডিওর মধ্যে আমরা ওই রিসোর্সগুলো, ওই ভিডিওর লিঙ্কগুলো শেয়ার করে দিব। সর্বপ্রথম আমরা Termux open করে নিই। Termux open করার পর নেট কানেকশন ঠিক আছে না এটা দেখার জন্য আমরা পিং গুগল করে নিব, গুগল ডট কম। এখানে দেখতে পারতেছি আমাদের নেট কানেকশন ঠিক আছে, আমরা ইন্টারনেটের সাথে কানেক্টেড আছে, আমাদের Termux ইন্টারনেটের সাথে কানেক্টেড আছে। তো এটা কন্ট্রোল সি দিয়ে স্টপ করে দিব। দেন স্ক্রিনের যে গার্বেজগুলো আছে, ট্যাক্সগুলো আছে, এগুলো ক্লিয়ার করার জন্য এখানে সিম্পলি ক্লিয়ার কমান্ড আমরা ইউজ করতে পারি। দেন এখানে কোন কোন ধরনের ডাইরেক্টরিজ Files আছে সেগুলো দেখার জন্য আমরা ls টাইপ করতে পারি। এখানে কি কি ডাইরেক্টরিজ আছে এগুলো আমাদের এখানে দেখাবে। দেন পিডব্লিউডি দিয়ে যদি আমি এন্টার করি তখন এখানে আমার প্যাথটা দেখাবে। এই কমান্ডসগুলো কাইন্ডলি একটু খেয়াল রাখবেন। আমি যদি NetHunter সেট আপ করার পর এনএইচ টাইপ করি, এটা আমার NetHunter যে ইন্টারফেস আছে ওইটার মধ্যে নিয়ে যাবে। এখানে যদি আমি ls টাইপ করি, এখানে আদার্স যে ডাইরেক্টরিজগুলো আছে ওইগুলো দেখাই যাচ্ছে NetHunter। এখানে যদি আমি কোনো হিডেন ডাইরেক্টরিগুলো দেখতে চাই, ls dash এ এল, এখানে আমার হিডেন ডাইরেক্টরিজ এবং এর রিলেটেড ইনফরমেশনগুলো শো করতেছে, কোনগুলার কি কি পারমিশনস দেওয়া আছে। যদি আবার ls type করি, আমি যদি এখন ডাইরেক্টলি চেঞ্জ করতে চাই, ফর এক্সাম্পল আমি ডেস্কটপের মধ্যে যাব অথবা ডাউনলোডস এর মধ্যে যাব। ফর এক্সাম্পল আমি কিছু ডাউনলোড করছি, এখন আমার ডাউনলোড সব ফোল্ডারের মধ্যে যাওয়ার প্রয়োজন, ডাইরেক্টরির মধ্যে যাওয়ার প্রয়োজন, আমি কীভাবে যাবো? এর জন্য cd ডাউনলোডস এন্টার করি। তাহলে এখানে আমরা কি করছি, ডাউনলোডের মধ্যে চলে আসছি। এখানে যে ls type করি, এখানে কোনো আমাদের নাই ডাউনলোড করা। এখন যদি আমরা এটা থেকে ব্যাক যেতে চাই, ডিরেক্টলি হোমের মধ্যে যেতে চাই, সিম্পলি cd দিয়ে এন্টার করব। দেন আমি এখন পিডব্লিউডি দিয়ে এন্টার করি, এখানে আমার হোম কালি দেখাইতেছে।
এখন যদি আমি কালি থেকে হোমের মধ্যে যেতে চাই, অর্থাৎ এক এক লেভেল ব্যাকে যাইতে চাই, তো এর জন্য আমি এখানে কমান্ড দিতে পারি cd dot dot enter, এখানে পিডব্লিউডি, আমি এখন হোমের মধ্যে আছি। লেভেল ব্যাক যেতে চাই, cd dot dot slash dot dot দিয়ে এন্টার করতে পারি ls। দেন আমি কিন্তু দুই লেভেল আপ গেছি এবং এখন রুট এর মধ্যে আছি এবং আদার্স কিছু ডিরেক্টরিজ এবং Files আমরা দেখতে পারতেছি। তো এইভাবে আপনি থেকে আরেক প্যাথের মধ্যে যেতে পারেন। তো এখানে আমি cd হোম, দেন আমি যদি কোনো ফাইল ক্রিয়েট করতে চাই, এখানে আমি সিম্পলি টাচ কমান্ড ইউজ করতে পারি, touch H dot T X T L S এখানে এইচ ডট টিএক্সটি নামে একটা ফাইল দেখতে পারতেছি। আমি যদি কোনো ফোল্ডার টাইপ করতে চাই, যেমন ডেস্কটপ, মিউজিক এগুলোর মতো, তো এখন এর জন্য আমাকে লিখতে হবে M K D I R H, enter করে ls। এখন এইচ ডট টিএক্সটি নামে একটা ফাইল যেটা আমি টাচ কমান্ডের মাধ্যমে ক্রিয়েট করেছিলাম এবং এইচ নামে একটা ফোল্ডার দেখতে পারতেছি, cd এইচ। দেখেন ডিআই এর মাধ্যমে ফোল্ডারটা ক্রিয়েট করতে পারছি। cd আবার ব্যাক যাই। তো এখন যদি আমি এই টিএক্সটি ফাইলটা এইচ এইচ ডট টিএক্সটি ফাইলটা এইচ যে ফোল্ডারটা আছে ওইটার মধ্যে কপি করতে চাই, কিভাবে করব? তো ফর এক্সাম্পল আমি cd দিয়ে এইচ এর মধ্যে যাই, cd এইচ, এখন যে পিডাব্লিউডি দেই, এখানে একটা প্যাথ দেখতে পাচ্ছি, সেই প্যাথটা আমি কপি করে নিব। দেন cd দিয়ে হোমে যাব, ls। তো এখন C P H dot T X T H dot T X T যে ফাইলটা আছে আমি সিপি অর্থাৎ আমি কপি করবো এইচ ডট টিএক্সটি ফাইলটা। এখন কোথায় আমি এটা কপি করব? এইচ এর মধ্যে। তো এটার প্যাথটা আমি দিয়ে দিব, এন্টার। এখন যদি আমি cd দিয়ে এইচ এর মধ্যে যাই, ls type করি, এখানে আমি cd যে ফাইলটা আছে এইটা দেখতে পারতেছি। এখন যদি আমি ফাইলের মধ্যে কোনো ধরনের টেক্সট অ্যাড করতে চাই, আমি সিম্পলি কি করতে পারি, একো কোনো কিছু লিখতে চাই, এর জন্য একো। ফর এক্সাম্পল আমি এখানে একটা কোনো আইপি আইপি অ্যাড করব, one ninety two dot one sixty eight dot one dot one. Then কি করতে পারি, এখানে এই সাইনটা ইউজ করতে পারি।
দেন আমরা কোথায় এটা সেভ করব এই টেক্সটটা, T dot T dot T X T ফাইলের মধ্যে। এই জন্য আমাকে এখানে টি ডট টিএক্সটি ফাইলটা লিখতে হবে, T dot T X sorry H dot T X T ফাইলটা লিখতে হবে, ls। এখন যদি আমি এইটার মধ্যে কি কি টেক্সট আছে, কি কি ইনফরমেশন আছে এটা দেখতে চাই, এর জন্য আমরা এখানে কমান্ড দিব cat h dot T X T, sorry h dot T X T. এখানে দেখতে পাচ্ছি আমার এই যে আইপি অ্যাড্রেসটা আমি সেভ করেছিলাম, অর্থাৎ অ্যাড করেছিলাম এইচ ডট টিএক্সটির মধ্যে, এটা কিন্তু এখানে আমি দেখতে পারতেছি। এখন যদি আমি টি ডট টিএক্সটি ফাইলটা রিমুভ করতে চাই, ডিলিট করতে চাই, এটা কিভাবে করব? H dot T X T L S type করি, দেখেন এখানে কোনো file H dot sorry H dot T X T আমি কোনো ফাইল কিন্তু নাই, এটা ডিলিট হয়ে গেছে। এখন আমি cd আবার হয়ে যাব, ls type করব। এখন যদি আমি একটা ফোল্ডার ডিলিট করতে চাই, এর জন্য আমি কিভাবে এটা ডিলিট করব? Simply R M H sorry R M dash R F H. এখন যদি আমি ls type করি, সরি ls type করি, এখানে কিন্তু এইচ নামে কোনো ফাইল সরি ফোল্ডার আমি দেখতে পারতেছি না, রিমুভ হয়ে গেছে। এই ছিল আমাদের আজকের বেসিক কিছু ইম্পর্টেন্ট কমান্ডসগুলো, যেগুলো আমাদের পরবর্তীতে ইউজ করতে হবে মাস্ট। সবসময় আমাদের এই কমান্ডসগুলো, বেসিক কমান্ডসগুলো ইউজের প্রয়োজন পড়বে। অ্যান্ড আদার্স কিছু আমি রিসোর্স এই ভিডিওর ডিসক্রিপশনে শেয়ার করে দিব আপনাদের সাথে। আমি যদি আপনাদেরকে দেখাই, লিনাক্স রিলেটেড আমাদের একটা সিরিজ আছে, কাইন্ডলি ওই সিরিজটা আপনারা এখান থেকে দেখে নেবেন, Linux for hackers. এখানে ওভারভিউ দেওয়া আছে যে লিনাক্স কি, লিনাক্সের basic commands, basic setups. Kindly একটু আপনারা লিনাক্সের বেসিক কমান্ডস যে পার্টটা আছে এইটা, সুডো পার্টটা, দেন Files, এরপর থেকে নেক্সট যে ভিডিওসগুলো আছে এগুলো একটু দেখে নেবেন। এগুলো আমাদের জন্য অনেক হেল্পফুল হবে নেক্সট স্টেপগুলোর জন্য।